কোথায় যাবেন আপনারা? আমাদের চতুর্পাশটা ঘিরে যে দেশটি রয়েছে তাদের ভিতরে সদিচ্ছা, আন্তরিকতা, ভালোবাসা এক বিন্দুমাত্র নেই। আমরা বন্ধু বলি, প্রতিদিন আমরা বন্ধুত্বের দাবি করি, বন্ধু বলি, বন্ধুকে দিতে হবে, বন্ধুরা আমাদের যুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের সময়, স্বাধীন স্বাধীনতার সময় আমাদেরকে সাহায্য করেছিল, কিন্তু তারও তো একটা শেষ আছে, আর তার তো একটা মর্যাদাবোধের ব্যাপার থাকতে হবে। কোনো মর্যাদা নেই। কিছুদিন আগে নিশ্চয়ই খেয়াল করেছেন, যখন পণ্য বয়কটের একটি আন্দোলন চলছে অথবা একটা সমাজে একটা অবস্থান চলছে, সেই সময় আমাদের দেশের যারা রোগীরা গিয়েছে তাদের সাথে কি দুর্ব্যবহার হয়েছে, এগুলো নিয়ে সরকার কোনোভাবেই আশ্বস্ত করে না জনগণকে। জনগণকে আশ্বস্ত করার কোনো প্রয়োজনও তার নেই। যেভাবে নির্বাচন ব্যবস্থা উনি ধ্বংস করেছেন, আমার অবাক লাগে এই এই সময় দাঁড়িয়ে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কি করে বলবো যে তোমরা সৎ হও, মানুষ হও এবং ভালো হও। তারা আমাদের দিকে আঙ্গুল তুলবে যে তোমরা কি সৎ, তোমাদের প্রধানমন্ত্রী কি সৎ, তোমাদের রাষ্ট্র কি সৎ, তোমাদের সরকার কি সৎ, তোমাদের সংসদে যারা সংসদীয় আসনগুলোতে বসে আছে তারা কি সৎ? নয়। ভীষণ লজ্জা হয় এই সমস্ত কথা ভাবলে পরে। এই দুর্নীতি এবং এই সর্বগ্রাসী দুর্নীতি শুধু যে আমাদেরকে আর্থিকভাবে ক্ষতি করেছে তা কিন্তু নয়, আমরা মানবিক মানসিকভাবে এমন দুর্বলতার জায়গায় পৌঁছে গেছি যে আমরা নিজেদেরকে মানুষ হিসাবে পরিচয় দিতে পারবো না। কারণ একজনরা অন্যায় করে যাচ্ছে আর আমাদেরকে সে অন্যায় সহ্য করে নিতে হচ্ছে। আমরা কিন্তু একই পর্যায়ে পড়ে যাচ্ছি। আমরা আমরা বিরোধী দলে আছি, আমরা প্রতিদিন প্রতিবাদ করছি, কিন্তু আমাদের প্রতিবাদ তাদের কর্ণকুহরে পৌঁছে না, কোনোভাবে আমলে নেয় না। এই যে বাচ্চারা, এই যে ছাত্রছাত্রীরা, হাজার হাজার ছাত্রছাত্রীরা বেরিয়েছে, প্রকৃত অর্থেই তো তাদের দাবিটা অত্যন্ত যৌক্তিক। মুক্তিযুদ্ধের কোটা, আঞ্চলিক কোটা, পাহাড়ি কোটা, নারী কোটা সব মিলিয়ে পঞ্চাশের উপরে চলে যায় শুধু কোটায়। তাহলে মেধাবী ছাত্ররা কোথায় অধিক তাদের সুযোগটা পাবে? আর আমার এখন আজকের অবস্থানে এসে মনে হয় মুক্তিযোদ্ধারা এখানে বাবলু ভাই আছেন, অনেকে আছেন, আমাদের ঘরে ঘরে মুক্তিযোদ্ধা আছেন, বেঁচে আছেন যারা, তাদেরকে আমরা চলেন সদলে বলে গিয়ে জিজ্ঞাসা করি যে আপনারা কি মুক্তিযুদ্ধে গিয়েছিলেন কোটার জন্য, ছেলে পুলে নাতি তাদের সুবিধার জন্য? মোটেও না। তারা ত্যাগ স্বীকার করেছেন দেশ স্বাধীন করার জন্য। আর এই আজকে যারা এটা নিয়ে আবার আবার ধোয়া তোলা হচ্ছে, আবার কাউকে দিয়ে রিট করানো হচ্ছে, সবকিছু কিন্তু একটা খেলা। এই খেলার বাইরে আমাদের আসতে হবে। আমাদের মনস্তত্ত্ব এমন ভাবে নষ্ট হয়েছে, আমরা স্বাধীনতার সরকারের পক্ষে যদি না যায় বিষয়টা, আপনাকে স্বাধীনতা বিরোধী বানিয়ে দেওয়া হচ্ছে। আপনি ন্যায়ের পক্ষে কথা বলবেন, আপনাকে স্বাধীনতা বিরোধী বানিয়ে দেওয়া হচ্ছে, নব্য রাজাকার বলা হচ্ছে।
লেখাপড়া তো নেই। শিক্ষা ব্যবস্থাতে যা হয়েছে তা নিয়ে অভিভাবকরা যেভাবে উৎকণ্ঠিত, আমাদের আমাদের বাচ্চারা হয়তো এই মুহূর্তে স্কুল কলেজে নেই, কিন্তু তারপরেও ফাইনালি আমি সিক্স সেভেনের বই দেখেছি, যেভাবে তারা বইয়ের পরে বইটা বন্ধ করা হয়েছে। কিন্তু কেন হবে এগুলা? আমাদের শিক্ষিত মানুষজন কোথায় গেল? আমাদের ছাপাখানা সব বন্ধ হয়ে সমস্ত বই ছাপা হয়, আমাদের টেক্সট বোর্ডের যে বইগুলো ভারত থেকে। এত দৌলত আমাদের, অথচ আমাদের রাস্তাঘাটের তো অভাব নেই। আমাদের এত এলিভেটেড হচ্ছে, এত এক্সপ্রেস ওয়ে হচ্ছে, এত পদ্মা মেঘনা যমুনা হচ্ছে, কিন্তু আমাদের বই ছাপতে হবে কেন ভারতে গিয়ে? এই যে সর্বগ্রাসী দুর্নীতি, এগুলো হলো কিছু মানুষকে, কিছু পছন্দের মানুষকে, যারা সারাদিন তাদের পেছনে তাদের গুণগান গাইবে, তাদের অবৈধ ক্ষমতাকে বৈধতা দেওয়ার সুযোগ নেবে, অথবা সেটা নিয়ে মানুষের কান ভারী করবে, বয়ান দেবে, তাদেরকে খুশি করার জন্য এই সমস্ত ব্যবস্থা। যা হোক, অনেক বক্তারা কথা বলবেন, নেতৃবৃন্দরা কথা বলবেন, আমরা বলেছি এইভাবে সর্বগ্রাসী দুর্নীতি থেকে যদি আমরা নিজেদেরকে, আমাদের রাষ্ট্রকে, প্রতিষ্ঠানকে বাঁচাতে না পারি এবং চেষ্টা না করা হয়, তাহলে এই রাষ্ট্রটি কোথায় যাবে, এর গতিমুখ কোথায় গিয়ে পৌঁছাবে আমি জানি না।